পবিত্র ওমরা পালনের যাত্রাপথে বিমানে শ্বাসকষ্টের গুরুতর অসুস্থ হয়ে পড়লে বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামানের বাবরকে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার একত্রিশ জানুয়ারি সকালে তার একান্ত সহকারী মির্জা হায়দার আলী গণমাধ্যমকে এই কথা জানান। হায়দার আলী বলেন, ঢাকা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রাপথে বিমানে এমিরেটস এয়ারলাইন্স হঠাৎ প্রচণ্ড শ্বাসকষ্ট অসুস্থ হয়ে পড়লে দুবাইতে অবতরণের পর তাকে দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে দ্রুত হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। এখন তিনি দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। হায়দার জানান, লুৎফুজ্জামান বাবরের পাশে তার বড় ছেলে রয়েছেন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টায় এমিরেটস এয়ারলাইন্সের বিমানে বড় ছেলে লাবিব ইবনে জামান সহ মদিনার উদ্দেশ্যে রওনা হন। এর কয়েক ঘন্টা আগে আরেকটি ফ্লাইটে লুৎফুজ্জামান বাবরের সহধর্মিণী সহ পরিবারের অন্য সদস্যরা মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। তারা মদিনা পৌঁছানোর পর জানতে পারেন বাবর অসুস্থ হয়ে দুবাইয়ে একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। পবিত্র ওমরা পালনের উদ্দেশ্যে বাবর তার পরিবারকে নিয়ে প্রথমে মদিনা, এরপর মক্কা ওমরা পালনের কথা ছিল। পরিবারের সদস্যরা লুৎফুজ্জামান বাবরের আশু আশু আরোগ্য কামনায় দেশব্যাপী এবং দলের নেতাকর্মীদের কাছে দোয়াও চেয়েছেন।